আসসালামু আলাইকুম। আশা করছি ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কোন টপিকগুলো নিয়ে কথা বলবো। আজকে কিন্তু দুইটি টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ ডাক টিকিট এবং বাংলাদেশ ডাক ব্যবস্থা। অর্থাৎ আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে এই সম্পর্কে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেকে কিন্তু আবেদন করেছেন। তো ডাক বিভাগে যারা আবেদন করেছেন তাদের মাথায় কিন্তু একটা প্রশ্ন বারবার ঘুরপাক খায়, কী ধরনের প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নগুলো সলভ করলে আশা করছি আপনারা পরীক্ষা হলে অবশ্যই অবশ্যই কমন পাবেন। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রথম যে বিষয়টি রেখেছি সেটা হচ্ছে ডাক টিকিট সম্পর্কিত যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেগুলো হচ্ছে দেখেন ক্রমিক নং 1, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন হচ্ছে দেখতে পাচ্ছেন উপমহাদেশে প্রথম ডাক টিকিট চালু হয় কবে? তো উত্তরটি দেখতে পাচ্ছেন 1 অক্টোবর 1854 সালে কিন্তু উপমহাদেশে প্রথম ডাক টিকিট চালু হয়। এটি কিন্তু উপমহাদেশের কথা বলা হয়েছে। প্রশ্ন 2-এ দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2, বাংলাদেশে প্রথম ডাক টিকিট প্রকাশিত হয় কবে? এটি ছিল উপমহাদেশে এবং এটি ছিল হচ্ছে বাংলাদেশে প্রথম কবে ডাক টিকিট চালু হয়। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন উত্তর দেওয়া রয়েছে 29 জুলাই 1971 সালে কিন্তু প্রথম বাংলাদেশের ডাক টিকিট প্রকাশিত হয়। এরপর রয়েছে ক্রমিক নং 3, বাংলাদেশের প্রথম ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? তো উত্তরটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিমান মল্লিক, অর্থাৎ বিমান মল্লিকের পুরো নাম আছে সেটা হচ্ছে দেখেন পুরো নাম বিমান চাঁদ মল্লিক। আমি আশা করছি যে এই প্রশ্নগুলো আপনারা স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 4, দেখেন স্বাধীনতার পর প্রথম স্মারক ডাক টিকিটের ডিজাইনার কে ছিলেন? স্বাধীনতার পরের কথা বলা হয়েছে এখানে। তো উত্তরটি দেখতে পাচ্ছেন বিপি চিতনিশ, অর্থাৎ বিপি চিতনিশ ছিলেন স্বাধীনতার পর প্রথম স্মারক ডাকটিকিটের ডিজাইনার। এরপর রয়েছে ক্রমিক নং 5-এ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীনতার পর প্রকাশিত স্মারক ডাকটিকিটের কিসের ছবি ছিল, অর্থাৎ স্বাধীনতার পর যে ডাকটিকিটটি স্মারক ডাকটিকিটটি প্রকাশিত হয় সেখানে কিসের ছবি ছিল? তো দেখতে পাচ্ছেন উত্তরটি হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের। তো আশা করছি এখানে যে 5টি প্রশ্ন এবং উত্তরের কথা বলা হয়েছে এই 5টি প্রশ্নের ভিতরে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনার পরীক্ষার হলে পাবেন। আশা করছি এই প্রশ্নগুলো আপনারা মুখস্থ করে বা যেভাবে হোক আপনাদের আয়ত্তে নিয়ে তারপরে পরীক্ষার হলে প্রবেশ করবেন। তো এখন কথা বলবো বাংলাদেশের ডাক ব্যবস্থা সম্পর্কিত যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় বা বারবার এসেছে গত বছরের পরীক্ষাগুলোতে বা গত বছরের পরীক্ষাগুলোতে যে প্রশ্নগুলো বারবার এসেছে সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তো পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি বাংলাদেশের ডাক ব্যবস্থা। তো এই ডাক ব্যবস্থা সম্পর্কিত যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছেন ফিলাটেলি বলতে কি বোঝায়, অর্থাৎ ফিলাটেলি বলতে আপনারা কি বোঝেন? তো উত্তরটি দেখতে পাচ্ছেন ডাক টিকিট সংগ্রহ ও অধ্যয়ন সম্পর্কিত বিদ্যা, অর্থাৎ ডাক টিকিট সংগ্রহ ও অধ্যয়ন সম্পর্কিত বিদ্যাকে আমরা ফিলাটেলি বলে থাকি। এরপর হচ্ছে দেখেন 2, বাংলাদেশের ডাক বিভাগের মনোগ্রাম কি? তো এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখতে পাচ্ছেন ডাক বিভাগের মনোগ্রামটি হচ্ছে উত্তর একজন ধাবমান রানারের কাঁধে ঝোলানো চিঠির ব্যাগ, হাতে একটি বল্লম এবং মাথায় প্রজ্বলিত লণ্ঠন। তো আশা করছি এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন। এরপর রয়েছে 3, বাংলাদেশে কত সাল থেকে পোস্ট কোড চালু হয়, অর্থাৎ বাংলাদেশে কত সাল থেকে পোস্ট কোড চালু হয় সেটি দেখতে পাচ্ছেন উত্তর হচ্ছে 22 ডিসেম্বর 1986 সাল থেকে কিন্তু বাংলাদেশে পোস্ট কোড চালু হয়।
এরপর রয়েছে ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন, বাংলাদেশে প্রথম কবে কোথায় ডাকঘর স্থাপন করা হয়? তো দেখতে পাচ্ছেন বাংলাদেশে প্রথম কবে এবং কোথায় ডাকঘর স্থাপন করা হয় দেখতে পাচ্ছেন উত্তর হচ্ছে 14 এপ্রিল 1971 সাল এবং এর স্থানটি হচ্ছে চুয়াডাঙ্গায় কিন্তু স্থাপন করা হয়। ক্রমিক নং 5, বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? উত্তর দেখতে পাচ্ছেন রাজশাহীতে এবং এই যে পোস্টাল একাডেমিটি প্রতিষ্ঠিত হয় দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠা 1986 সালে কিন্তু এটি প্রতিষ্ঠা করা হয়। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রথম পোস্টাল মিউজিয়াম কবে কোথায় চালু করা হয়? এটির উত্তর হচ্ছে 9 সেপ্টেম্বর 1966 সাল এবং ঢাকা জিপিওতে কিন্তু এটা স্থাপন করা হয় বা তৈরি করা হয়। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? দেখতে পাচ্ছেন ডাক প্রবাহ। এই যে ক্রমিক নং 7-এর যে প্রশ্নটা, এটি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমি প্রশ্নটি আবারও বলছি, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ কর্তৃক প্রকাশিত ত্রৈমাসিক পত্রিকার নাম কি? এটা হচ্ছে ডাক প্রবাহ। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আমি কিন্তু পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। তো এরপর যে প্রশ্নটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 8, EMO এর পুনরূপ কি? তো দেখতে পাচ্ছেন উত্তর ইলেকট্রনিক মানি অর্ডার। ক্রমিক নং 9, MMO এর পুনরূপ কি? দেখতে পাচ্ছেন উত্তর হচ্ছে মোবাইল মানি অর্ডার। এবং ক্রমিক নং 10-এ দেখতে পাচ্ছেন PCC এর পুনরূপ কি? এটার উত্তর হচ্ছে পোস্টাল ক্যাশ কার্ড। এরপর রয়েছে ক্রমিক নং 11-তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন EMS এর পুনরূপ কি? সেটি হচ্ছে দেখেন উত্তর এক্সপ্রেস মেল সার্ভিস। এরপর হচ্ছে ক্রমিক নং 12 কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রমিক নং 12 গেট এর পুনরূপ কি? এটার উত্তর হচ্ছে দেখেন গ্যারান্টেড এক্সপ্রেস পোস্ট। এবং ক্রমিক নং 13-তে দেখতে পাচ্ছেন EPP এর পুনরূপ হচ্ছে উত্তর দেখতে পাচ্ছেন এক্সপ্রেস পার্সেল পোস্ট। তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ যে সংক্ষিপ্ত রূপগুলো থাকে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও আরও কিছু সংক্ষিপ্ত রূপ রয়েছে, এখন কিন্তু আমি সেগুলো বলে দেবো আপনাদেরকে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 14-তে দেখেন ই পোস্টের পুনরূপ কি? উত্তর হচ্ছে ইলেকট্রনিক পোস্ট। এরপর হচ্ছে VPL এর পুনরূপ কি? দেখতে পাচ্ছেন উত্তর ভ্যালু পেয়েবল লেটার। ক্রমিক নং 16-তে দেখতে পাচ্ছেন VPP এর পুনরূপ হচ্ছে উত্তর ভ্যালু পেয়েবল পার্সেল। তো আশা করছি এই প্রশ্নগুলো আপনারা পরীক্ষা হলে গিয়ে অবশ্যই অবশ্যই পাবেন বা কমন পড়বে। তো এই ছিল বাংলাদেশ ডাক বিভাগ সম্পর্কিত এবং ডাক টিকিট সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে বা উপকার করতে পারি তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার চাকরির নিয়োগ BD 23 Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।